নমস্কার বন্ধুরা, আজকে মার ভিডিও আমি শুরু করতেছি। আজকে আমরা দিদির বাড়িতে আসছি, দিদির বাড়িতে অনুষ্ঠান আছে। মা দিদি এখানে রান্না বান্না করতেছে, আসো দেখাও তোমরা মা কি রান্না করতেছে। এবার মাকে জিজ্ঞেস করতেছি মা কি রান্না করতেছে। মা বলো কি রান্না করতেছে অনুষ্ঠান বাড়িতে?
অনুষ্ঠান বাড়িতে তোমার দিদি তো বললো পটল ভাজা হবে, আলু ভাজা হবে, মুগের ডাল হবে আর মাংসের তরকারি হবে। তো এখন আমি ডাল ভাজা ডাল ভাজতেছি, আর ওপাশে সবাই আনাজ আনাজ কেটে জোগাড় করতেছে। অনুষ্ঠান বাড়ি পাঁচ লোকে পাঁচটা কাজ করলে তিরিশ পঁয়ত্রিশ জন্য রান্না হবে। তা আমি এক কেজি এখানে মুগের ডাল নিয়েছি। রাত্রের খাবার ডাল অতটা কেউ খাবে না।
এটা আমার মেজো জামাই।
এটা নিম্বু পানি, নিম্বু পানি খাচ্ছি আমি, প্রচুর গরম পড়ছে।
এখানে তো গরম প্রচুর পড়ছে।
এদের ভাগ্নি, এই ভাগ্নি লাতনির জন্মদিন আমরা আসছে।
সবাইকে নমস্কার।
আমার ভাগ্নি সবকে নমস্কার করছে, নমস্কার নেবেন আমার ভাগ্নি। তো আর ডালটা ভাজা হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে নিচ্ছি, কেন যে পুড়ে যাবে তো ওই জন্য ডালটা ঢেকে দিচ্ছি। ডাল ভেজে ধুয়ে এতে কুকার বস করে দিয়েছি। এবার দিয়ে দেবো সিদ্ধতে আমি লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ, দরকার হয় আবার পরে দিয়ে দেবো।
এগুলো তো মিক্সিয়ে পিসতে হবে না মামি?
হ্যাঁ, দিয়ে দিলাম হলুদ।
এই রসুন পেঁয়াজগুলো সব।
হ্যাঁ, কুকারের চাপাতে একটু তেলে দেবো, যে উপরে যে জলটা সে জলটা আর আসবে না। দুটো সিটি দিয়ে লাগিয়ে নেবো, তো দেখি ও পাশে কি করতেছে, যে কাটাকুটিগুলো দেখি আসুন। ও পাশে ও পাশে তো ডাল সিদ্ধ বুঝতে দিয়েছি, এ পাশে ভাগ্নি আলুগুলো কেটে দিলাম, আর মাংসের আলুগুলো ধুয়ে নিচ্ছি। আলু পটল সব ভাগ্নি করলে এগুলো এবার ধুয়ে নেবো। ভাজার পটলগুলো ধুয়ে নিচ্ছি, ভাজার পটলগুলো ধুয়ে লবণ আর হলদি মিশিয়ে নেবো। ভাজার জন্য আলু কেটে নিয়েছি, এখানে ধুয়েও নিয়েছি, এখানে আলু পটল কেটে ধুয়ে নিয়েছি। তো এবার সবে তো লবণ হলদি মিশিয়ে দেবো। পটলে দিয়ে দিলাম লবণ হলুদ, আলুতে হলুদ দিয়ে দিলাম। আলুগুলো ছোটো ছোটো ছিল তো ওই জন্য ভাগ্নিকে বললাম চোপা ছাড়াতে হবে না, তুমি এমনি কেটে দাও। পটলে দিয়ে দিলাম লবণ, আলুতে দিয়ে দিলাম লবণ। এবার ভালো করে সব মিশিয়ে নেবো। লবণ নিচ্ছি আর আলুতে মিশিয়ে নিচ্ছি। অনেক ছোটো ছোটো আলু ছিল, ভাগ্নি বলে তুমি এমনিই কেটে দাও, এমনি কেটে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি সরষের তেল, এবার পটলগুলো ভেজে নেবো। এখানে একটু জেঁটা চলতেছে, তার জন্য একটু আওয়াজ আসছে।
পটল ভাজা হয়েছে, পটল তুলে নেবো। সব পটলগুলো আমি এরকম করে ভেজে নেবো। সব পটল আমি ভেজে তুলে নিই, সব পটল ভাজা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। উপরটা পোস্ত ছড়িয়ে দেবো। আলু ভাজার পরে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে আমার, পোস্ত দিয়ে নামিয়ে নেবো। আলু পটল ভাজা হয়ে গেছে, এবার ডালে ফুটন দেবো। ফুটনে দিয়ে দিলাম সরষের তেল। ফুটনে দিয়ে দেবো জিরা, শুকনা লঙ্কা, তেজপাতা, ডাল দিয়ে দেবো। ডাল তো পুরোটা আসবে না, এসে গেছে। লক্ষ্মী শান্তি কে আছিস? বাবু আমাকে জল আর চিনি দেখি। বন্ধুরা, কড়াইতে ডাল ধরছিল না, ওই জন্য আমি দুবার আবার গামলিতে করে মিশাইছি। তো এবার মুগের ডাল একটু চিনি দিয়ে দেবো। ডাল ফুটে গেছে, এবার নামিয়ে নেবো। আলু ভাজবো, তার জন্য দিয়ে দিলাম কড়াই সরষের তেল। দিয়ে দেবো আলু, তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দেবো। মাংস আলুটা দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। এবার ভালো করে ভেজে নেবো। কেউ কেউ চা দেয় না, তবু চা দেয় না। আমি ছিল ওই জন্য আলু ভাজাটা দেখাতে পারলাম। আলু ভেজে তুলে নিয়েছি। এবার মাংসের জন্য পেঁয়াজটা তুলে নিচ্ছি, ভেজে তুলে নিচ্ছি। মাংসটা আমার ছোটো জামাই আজকে একটু অন্যরকম করে রাঁধবে, ওই জন্য বলছে মা পেঁয়াজ ভেজে তুলে নাও। পেঁয়াজ ভেজে তুলে নিলাম।
ডেকচি পুষ্কর দিয়েছি, জামাই এসে গেছে রান্নার সময়, তো দিয়ে দিচ্ছি সরষা তেল। মাংস তাহলে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা। এখানে নিয়েছি লং, গোলমরিচ, এলাচ, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, তেজপাতা, সব দিয়ে দিয়ে দেবো। পেঁয়াজ যে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম সেটা বেটে নিয়েছি, এবার দিয়ে দেবো। হ্যাঁ, এবার দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা। আদা পারে তো যার জন্মদিনে এসছি এটা সেই পুতুল, আমার বাইরে ভাগ্নি, ভাগ্নির লাদনি, এই যে ভাগ্নি জামাই, দাদু দাদু দিদা, এটা এটা মানে আমার ভাগ্নির ননদ। আর জন্মদিনটা এই পুতুলের এনার। দেখো দেখো বুড়া ডাকতে দেখো। হ্যাঁ বলে হাত লেগে দাও তো, বলে আমার জন্মদিন, আমাকে সবাই সবাই আশীর্বাদ করবে, বলে আমি যেন ভালো থাকি।
আর আমি কে তুমি তো জানোই।
তুমি কে? কে তুমি?
হ্যাঁ,
তোমার নাম কি?
মিথুন সরকার।
ভালো করে কষে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার কিছু গুঁড়া মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, পাঁচ কেজি মাংস সেই হিসাবে দিচ্ছি। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, দিয়ে দেবো লঙ্কা গুঁড়া, দিয়ে দেবো হলুদ গুঁড়া, শুকনো মশলা দিয়েছি তো লেগে যাবে। একটু করে জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে দেবো। এর সাথে দিয়ে দেবো লবণ। এবার জামাই ভালো করে কষে নেবে। পাঁচ কেজি মাংস তো একশো গ্রাম গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বেটে রাখা টমেটো, পেস্ট করে রেখে দিয়েছিলাম। মশলাতে তেল ছেড়ে দিয়েছে, এবার ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেবো।
জামাই আগে তো দই মিশিয়ে রেখে দিয়েছিল, এই জন্য আমি দিয়ে দিচ্ছি সব শুদ্ধ। এবার চাপা দিয়ে দিয়েছিলাম, দু তিন মিনিট কষে চাপা দিয়েছিলাম, চাপাটা তুলে আবার কষে নেবো। দেখুন তরকারিটা কত সুন্দর কালার এসেছে। তেল ছাড়া চালু করে দিয়েছে। জামাই রাতের কারণে ছিটে গেছে, জামাই উঠে গেছে, জামাই শ্বশুর এসেছে। চাপা দিয়ে দেবো, চাপা দিলে যে মাংসের জলটা ভালো করে বাড়িয়ে যাবে, ওই জন্য চাপা দিয়ে কষে নেবো। মাংস দিয়ে তেল ছেড়ে মাংস দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। অনেক লোক তো একটু বেশি আলু দিলাম। আলু দিয়ে পাঁচ মিনিট মতন কষে নেবো, তারপরে জল দিয়ে দেবো। তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন জল। একটু নেড়ে ভালো করে দেখে নেবো কতটা জল দরকার হবে। মাংস আলু তো সব সিদ্ধ গেছে, আর জল দেবো না, এই জলেই হয়ে যাবে। এবার চাপা দিয়ে দেবো। মাংসের তরকারিটা হয়ে গেছে, এটা লাবিলে এবার পরে ভাত ইউজ করে দেবো। তরকারি আমার হয়ে গেছে। এরকম কষা কষা বেশি ঝোল করবো না, এবার তরকারি নামিয়ে নিয়ে ভাত ইউজ করে দেবো। বন্ধুরা বাড়ি পৌঁছে গেছি। তা আপনাদেরকে বলেছিলাম যে রান্না বান্না দেখাবো না, লেকিন ওখানে গেছি, ভাগ্নি বলছে মামি রান্না করার কেউ নেই, তুমি রান্না করবে। তো ওখানে আমি রান্না করেছি। তো খাওয়া দাওয়াটা কেয়ারটেকার দেখাতে হতো না, এত গান চলতেছিল আর জেনারেটরের আওয়াজ আসতেছিল, এই জন্য ওগুলো ভিডিও করতে পারি না। তো এখন আমরা বাড়ি পৌঁছে গেছি, এখানেই এসে আমি ভিডিওটাকে শেষ শেষ করতেছি। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বন্ধুরা আমার পাশে থাকবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আগের ভিডিওতে। নমস্কার।